দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে আহ খামার উপযোগী মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব।
এগুলো আমরা বেশি যাচ্ছি, আপনার কাছে বেশি যাচ্ছি খালি।
আর আমরা দেখছিলাম এখানে আহ রহিম ভাইকে গরুগুলো দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজ কয়েকটা গরু কিনছি, আরো কটা কিনবো ভাই।
আচ্ছা, কয়েকটা গরু কিনছেন আর কয়টা?
আরো কয়টা কিনবো।
আচ্ছা,
এই যে জোড়াটা দেখলাম, এই জোড়াটা দাম দিচ্ছি।
হ্যাঁ, কয় দাঁত করে এগুলো?
এগুলা দুটাই দু দাঁত করে।
দুই দাঁত করে।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁত করে। কত বলছেন জোড়াটা?
এই জোড়া আমি তিনশো ভাঙতে বলছি, আর উনি চাইছে সাড়ে তিনশো।
কত চাইছে উনি? সাড়ে তিনশো। আমরা দেখছিলাম যে
হবে ভাই, দেওয়া যাবে? তাহলে ওজন হবে সাত মণ করে।
সাত মন,
একটা গরু ওজন আছে সাত মণ।
সাত মন আমরা দেখছিলাম, সাত মন,
করবাটা তুমি খালি এখন পঁচাশি হাজার টাকা দাম করে আশি ভাঙে বাহাত্তর।
ওইটা না রে, অত দাম হয়?
দেড় রুপি, দেড় রুপি,
পনেরো
ওই জন্য আছেন।
আরে মুই কিছু হবে না, এত দাম ভাই। ওজন আছে না? কতখানি হবে ভাই? পাঁচ মণ, এর বেশি তো হবে না। চার মণ, সাড়ে চার মণ, পাঁচ মণ হইলেও ভালো, সাড়ে চার মণ ওজন আছে।
সাড়ে চার মন ওজন আছে। কত বলছেন?
আমি এক লাখ পনেরো করলাম, উনি চাইছে দেড় লাখ।
কত চাইছে উনি? দেড় লাখ।
মুই একবারে দাম করছি দুটো চুয়াত্তর বাহাত্তর।
দেখছিলাম এখানে। কত বলছেন?
এক লাখ তিরিশ।
কত চাইছে উনি?
উনি চাইছে ষাট হাজার।
দাঁত
দাঁতে নাই এটা, আগর।
আগর।
এটা গরু খুব বড় গরু হবে।
আচ্ছা, বড় গরু হবে।
এটা দেড়শো করলাম, ভাই চাই দুইশো চল্লিশ।
এটা দুইশো চল্লিশ, সাড়ে সাত মন।
হুম, ওজন হবে সাড়ে সাত মণ। হবে ভাই, দেওয়া যাবে?
দিলে হবে ভাই ষাট।
বড় বড় সার যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
এটা কত ভাই? হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল একশো ষাট
হয়ে গেল একশো ষাট, এই যা এক লক্ষ ষাটে হয়ে গেল গরুটি আমরা দেখছিলাম।
লাগাও লাগাও লাগাও। কত দিবে হবে ভালো করে কও। বিশ হাজার দিই, দেওয়া যাবে? পঁচিশ দিলে হবে ভাই? পঁচিশ।
পঁচিশ
হ্যাঁ, কত হলে হবে ভাই ভালো করে কও। তাহলে পারবো না ভাই, এক লাখ পঁচিশ দেবো।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত রহিম ভাই, কত বলছেন?
এটা এক লাখ পঁচিশ করলাম, উনি চাইছে এক লাখ পঁয়তাল্লিশ।
কত চাইছে উনি? এক লক্ষ পঁয়তাল্লিশ।
এ ভাই তোর এটা কত? পঁচিশ দিলে হবে ভাই? কত হলে হবে ভাই?
দেখছিলাম এখান।
এক লক্ষ পঁচিশ কইলাম, এক লক্ষ পঁচিশ।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি চাইছে দেড়শো।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
কয়েকটা হয়েছে।
চল আমি একটু দেখি। আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে রহিম ভাই এগুলো আজকে সংগ্রহ, আচ্ছা কার জন্য সংগ্রহ করলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়ের জন্য কুমিল্লায় যাবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, জি ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমরা তো কুমিল্লা থেকে আসছি ভাইয়া।
আচ্ছা কুমিল্লা থেকে। আচ্ছা কেমন সহযোগিতা করলো রহিম ভাই?
না, ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা দিচ্ছে, ওনারাও আমাকে যথেষ্ট, ওনারা যারা আসলে যারা আমাকে বাজারের হিসাবে যেটা নিয়ে আমাদেরকে করার অনেক ভালো করছে, আমরা স্যাটিসফাই,
হ্যাঁ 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 স্যাটিসফাইড। লোক হিসাবে কেমন মনে হলো উনি?
অনেক ভালো, অনেক এবং আন্তরিকতার অভাব নাই।
অনেক ভালো।
এবং মুনানাকে বলো, ওই যে মুনারাও আসলে ঘুরছে, আন্তরিকতার অভাব নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা উনি আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ওনাও ঘুরছে টুরছে আমাদের সাথে, আমাদেরকে দেখাইছে, আন্তরিকতার অভাব নাই, সোজা কথা।
আমরা চাচার উপর দিয়ে কোনো কথা বলিনি।
আচ্ছা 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 হ্যাঁ
চাচা যেটা বলছে তার মধ্যে কইবা পাঁচ হাজার বাড়াও, পাঁচ হাজার বাড়াও।
না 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 না, ওনারা শুধু দেখাইছে, দেখেন এটা পছন্দ হয় আমি দর করছি, আমি
আচ্ছা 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 আহ ঠিক আছে, আমরা দেখছিলাম একটু গরুগুলা দেখে নেই আমরা।
না ভাইয়ের কথা বলিনি। মোটে আঠারোটা, মোটে আঠারোটা।
কয়টা? মোটে আঠারো পিস।
হ্যাঁ, এখন ভিতরে
বেকার জন্য মিথ্যা কথা, ওনারা যথেষ্ট আন্তরিকতা দেখাচ্ছে।
আয় গরুর রেটটা না শুনি যান।
আচ্ছা, আমরা দেখছিলাম গরুগুলো কিনছেন রহিম ভাই। আচ্ছা, এক লক্ষ পঁচিশ।
এটা কেনা হয়েছে এক লক্ষ পঁচিশ। হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার।
এটা কেনা হয়েছে এক লক্ষ বিশ।
এটা কিনা হয়েছে এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
হুম, বাইশ, এক লক্ষ বাইশ।
এটা কিনা হয়েছে এক লক্ষ বাইশ। এর কয় দাঁত করে এগুলো?
এগুলো সব দুই দাঁত করে।
দুই দাঁত করে। এই পাশেরটা
এটা হয়েছে এক লক্ষ তিরিশ, তিরিশ।
এটা হচ্ছে এক লক্ষ তিরিশ।
এটা হয়েছে এক লক্ষ চল্লিশ, চল্লিশ।
এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ। আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে এক লক্ষ
এটা হচ্ছে কত?
এক লক্ষ পনেরো।
আচ্ছা,
এটা এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো, এক লক্ষ দশ।
আর এটা হচ্ছে এক লক্ষ দশ।
এগুলো আজকে সংগ্রহ।
এগুলো হয় সব।
আমরা দেখছিলাম এই পাশ থেকে দেখি আরেকটু। এই এই পাশেরটা কত হলো?
এটা হয়েছে একশো পাঁচ,
একশো পাঁচ। এই পাশেরটা
এটা হয়েছে একশো বিশ, বিশ।
একশো বিশ, একশো বিশ।
দশ, দশ।
আর এই পাশেরটা দশ,
এটা হচ্ছে একশো বত্রিশ।
এক লক্ষ বত্রিশ।
এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ,
এটা কত হলো?
এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ। বেশ, এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
ওই একশো পাঁচ।
এটা হচ্ছে একশো পাঁচ।
এ পাশেরটা
এটা হচ্ছে একশো তিন।
একশো তিন। ওই পাশেরটা দশ।
এটা হচ্ছে দশ।
ওই পাশে
এই জোড়াটা হয়েছে এক দুই লক্ষ পনেরো, পনেরো জোড়া, মোট আঠারোটা।
দুই লক্ষ পনেরো। তাহলে কোথায় যাবে উনি? কোথা থেকে আসছিলেন?
উনি যাবে কুমিল্লায়, কুমিল্লা থেকে।
কুমিল্লা, কুমিল্লা থেকে। আচ্ছা, যাই হোক। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে?
আমার ফোন নাম্বার পাবে জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর.
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন একটু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।